শুভ সন্ধ্যা।
হাত।
নমস্কার, শুভ সন্ধ্যা। বাবাই, তোমাকে আমার দরকার খুবই।
এ পলাশ সর, পলাশ সর, মাথাটা লম্বা নিচু কর। বস না লম্বা।
আওয়াজটাই তো মেয়েদের মতো আওয়াজ।
না না, স্পিকারের জোর নেই।
ওর কোনোদিনই জোর নেই। ওকে যখন মাইক্রোফোনে দেওয়া হয়েছিল ক্রিকেট খেলার সময়, তখনও সন্তোষ রায়
না না, ও বলছে তো, বলছে।
ছোট্টুকে দরকার, ছোট্টুর আওয়াজ ভালো।
ফাইলটা সমেত দে, ফাইলটা সমেত দে, ফাইল সমেত দে,
ফাইল সমেত পড়তে বল, ফাইলটা রেখে পড়তে বল।
কপিটা বের কর।
ভাই সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
এই কিষান, ছোট্টু যা, ছোট্টু যা। হ্যাঁ ভাই ধর, হ্যাঁ ভাই ধর, ধরে রাখ, ধরে রাখ।
জীবন মরণ বাঁচান ব্যাপার।
ওটা পড়ো তুমি। না না,
পড়তে দেখ,
বলছি ওটা তোমায় পড়তে হবে। না আরে পড়ো তোমায়, আরে পড়ো পড়ো, খুব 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 ইজি, খুব ইজি, খুব ইজি, তুমি খুব ইজি, তুমি এটা পড়ো, খুব ইজি।
পড়ো পড়ো পড়ো, একটুখানি চেষ্টা করতে হবে। এই সামনে থেকে সরে একটু।
দেখো খুব
ও বাবাইদা, বাবাইদা সাইডে, বাবাইদা।
এই বট করে
আওয়াজ আসছে না,
এদিক থেকে ধর না,
জোর আসছে,
জোর আসছে না কেন?
বিশাল জোর। আরে দি, আচ্ছা ঠিক আছে, যদি অসুবিধা হয় দিবাকর। না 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 না
আওয়াজ আসছে না,
না, খাইতে খালি গলায় বললে বেশি আওয়াজ পাবে। কি জানো, কি জানো? হ্যাঁ অবশ্যই তুই
একদম বেকার হয়ে গেল।
এবং এবং দেখ দেখ ভলিউমটা জোরে বল। না না দাঁড়া, ও পড়ে নি,
ও পড়ার পরে টোটনকে দিয়ে পড়ে বিরক্ত করা।
ও আগে পড়ে নিক। অবশ্যই পড়ে বুঝে দেখে সই করতে হয়। কি বলে আইন, কি বলে? হ্যাঁ
খেতে আসুক, আমি তাকে কোনো কিছু বলবো না, কোনো মানসিক অত্যাচার করব না, খুন্তির ভয়, হাতার ভয়, মারধর কোনো কিছু করব না, এমনকি বড় বড় চোখও বার করবো না। পুজোর সময় আমার স্বামী সম্পূর্ণ পাড়ার ছেলেদের দায়িত্বে থাকবে এবং তাদের সাথে সময় কাটাবে, পুজোর কাজে হাত লাগাবে। পুজোর সময় রাত করে ঘর ফিরলে ভালোভাবে খেতে দিতে হবে, চোখ বড় বড় করা যাবে না, বেলন চাকির মার ছুঁড়ে মারা যাবে না, আর বিছানায় ঘুমাতে ঘুমাতে দিতে হবে, ঘরের বাইরে বের করা যাবে না। আমি মনিকা এই অঙ্গীকার পত্রটি ভালোভাবে পড়ে
শালাকে তুলে নিয়ে পালিয়ে মালটাকে।
বুঝে শুনে ও আমি সুস্থ ও স্বাভাবিকভাবে এই পত্রতে সহমত জানাচ্ছি ও স্বাক্ষর করছি। সারা জীবন সাথে থাক থাকবো সাথে, হাতে রেখে হাত, পুজোর কদিন বন্ধু তোমাদের কাজ করুক দিন রাত।
হাততালি হাততালি না, সইটা করিয়ে নে।
নমস্কার, আমি আমার কাকিমার হয়ে একবার সবার কাছে যে কোর্ট পেপারে লেখা আছে সেটা আমাদের ক্লাবের সকল সদস্যের দাবি, সেটা আপনাদের কাছে একবার তুলে ধরছি। আমি মনিকা, আজ আমার শুভ বধূবরণ খালনা নিবাসী শ্রীমান অর্পণ বোধকের সাথে। আমার শ্বশুরবাড়ি খালনা। এখানে খুব আড়ম্বরের সাথে মা লক্ষ্মীর পূজা করা হয়। এই পূজার সময় আমার বরকে পুজোর দু মাস আগে থেকে তার বাড়ির সাথে জড়িত যে কোনো কাজে আমি বাধা দান করব না। সে যখন খুশি বাড়ি আসুক, খেতে আসুক, আমি তাকে কোনো কিছু বলবো না, কোনো মানসিক অত্যাচার করব না, খুন্তির ভয়, হাতার ভয়, মারধর কোনো কিছু করব না, এমনকি বড় বড় চোখ বার করবো না। পুজোর সময় আমার স্বামী সম্পূর্ণ পাড়ার ছেলেদের দায়িত্বে থাকবে এবং এবং তাদের সাথেই সময় কাটাবে, পুজোর কাজে হাত লাগাবে। পুজোর সময় রাত করে বাড়ি ফিরলে ভালোভাবে খেতে দিতে হবে, চোখ বড় বড় করা যাবে না, বেলুন চাকি ছুঁড়ে মারা যাবে না, আর বিছানায় ঘুমাতে দিতে হবে, ঘরের বাইরে বের করা যাবে না। আমি মনিকা এই অঙ্গীকার পত্রটি ভালোভাবে পড়ে বুঝে শুনে ও আমি সুস্থভাবে এই পত্রটিতে সহমত জানাচ্ছি ও স্বাক্ষর করছি। সারা জীবন থাকবো সাথে, হাতে রেখে হাত, পুজোর কদিন বন্ধু তোমাদের কাজ করুক দিন রাত।
আরে করে দাও, করে দাও। আরে হাততালি, হাততালি, আরে হাততালি তো দে।
এই তো এখানটা
এ চাপে পড়ে গেছে নাকি রে? ঘেমে যাচ্ছ?
চাপে পড়ে গেছে।
সাইন করছো তো?
হ্যাঁ
খবর আছে? এই তো এদিক থেকে কি বলেছে একবার শোনো। সাইন করছো তো? ঠিক আছে, করো।
ওই করে নে।
আরে করো করো, কিচ্ছু হবে না, কিচ্ছু। দু মাস আসবে না, ব্যাস এই
এই
দু মাস বউয়ের বরের মুখ দেখতে পাবে না।
বল বল বল। হ্যাঁ তুই বলবি তো।
যা যা যা
বাবাইদা আটকাচ্ছিস কেন? তুই আটকাচ্ছিস বলে ছবিটা দেরি হচ্ছে।
হ্যাঁ
যা যা যা, গেল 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 রে, গেল রে। আর দু মাস গেল, পুজো দু মাস গেল, সপ্তমী অষ্টমী নবমী দশমী চার দিনই গেল।
বাবাই বাবাইদার বউ, বাবাইদার বউ কিন্তু সই করে দিয়েছে।
এই কে বলছে এটা?
তোর বউ সব একই গোত্রের গরু তো।
আর কি করব, কি করব, কিছু করার নেই।
না করো। হ্যাঁ কিছু করার নেই, কিছু করার নেই।
গেল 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 যা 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 গেল, দু মাস গেল, সপ্তমী অষ্টমী নবমী দশমী চার দিনই গেল।
Sign complete. Date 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 date
date দেয়া নেই ওতে।
কোর্ট পেপার পেপার
তারপর মঞ্চে যে ফেঁসেছে তাকে একবার ডাকো, যে ফেঁসে রয়েছে তাকে ডাকো।
তাকে সই করিয়ে নিবি, এই তাকে সাইন করিয়ে নিবি।
হ্যাঁ, এবার অভিজ্ঞতা শেয়ার কর। না না
তোলো, চাকিয়ে ধরো, চাকিয়ে ধরো।
আরে ফাইলটা ধর,
ওটাকে দেখা। চলায় মানু, মানুরা চলায়।
ঠিক আছে, এবার পেনটা ধর, পেনটা পেনটা ধর। এরকম করে হচ্ছে।
হ্যাঁ।